আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে বাংলাদেশ আমার মনে হয় বড় ধরনের যে ষড়যন্ত্র হাত থেকে রক্ষা পেতে যাচ্ছে। অশেষ ধন্যবাদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে। উনি এই কিছুক্ষণ আগে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে উনি ঘোষণা দিয়েছেন আগামী রমজানের আগে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। উনি নির্বাচন কমিশনকে জানিয়ে দিবেন, নির্বাচন কমিশন যথাসময়ে নির্বাচনের একটি শিডিউল রোডম্যাপ ঘোষণা করে দেবেন, যাকে বলা হয় নির্বাচনের তফসিল। এই ঘোষণাটা মোটামুটি একেবারে কংক্রিট যে আগামী রমজানের আগে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হচ্ছে। তো আমরা বুঝতেই পারি, তো রোজা সম্ভবত 16 কিংবা 17 ফেব্রুয়ারি হবে। তো আমরা ধরে নিতে পারি যে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ কিংবা দ্বিতীয় সপ্তাহ শুরুতেই, অর্থাৎ 15ই ফেব্রুয়ারির মধ্যে, 10 থেকে 15ই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের দিন ক্ষণ ঘোষণা হওয়ার সম্ভাবনা আছে। তো আলহামদুলিল্লাহ আমি মনে করি যে এই ঘটনার মধ্য দিয়ে পুরো জাতি হাঁপ ছেড়ে বাঁচল, পুরো জাতি হাঁপ ছেড়ে বাঁচল। আমি জাস্ট কাজের ফাঁকে একটুখানি এই গুরুত্বপূর্ণ খবরটা দিতে আসলাম। নিশ্চয়ই আপনারা অলরেডি ইতিমধ্যেই ব্রেকিং নিউজ আমরা পেয়ে যাচ্ছেন, কিন্তু যে কথাটি বলতে চাই, আল্লাহর হস্তে এই ঘোষণাটা সবাই মেনে নেন। এই অন্তর্বর্তীকালীন সরকারের গত এক বছরে অনেক ব্যর্থতা আছে, আমাদের অনেক না পাওয়ার বেদনা আছে, আমাদের অনেক হতাশা আছে। জুলাই গণ অভ্যুত্থানে এই সরকারের যা যা করার কথা ছিল তারা অনেক কিছু তারা করতে পারে নাই। সংস্কারের নামে সময় ক্ষেপণ হয়েছে, অনেক কিছু হয়েছে। বা এই যে গণ অভ্যুত্থানের যারা জুলাই যোদ্ধা তাদেরও অনেক দায়িত্বহীনতা, ভুল ত্রুটি সামনে আসছে। এত সব হতাশা, এত সব কষ্ট, এত সব প্রশ্ন, এগুলো থাকবে, এটাই জীবন। এটার মধ্যে দিয়েই কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে। সবার আগে দেশ, দেশটাকে সামনে রাখেন, আসেন সবাই ভেদাভেদ ভুলে যান, নির্বাচনের দিকে আমরা যাই। এই নির্বাচন একটি অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচন হোক এবং দেশটা বেঁচে যাক। ভাই, যে পরীক্ষাটা কারো কারো ভাষায় যে পরীক্ষাটায় ফেল করেছে এই সরকার, কেউ কেউ বলতে চান ডক্টর ইউনূস নোবেল লরিয়েট, উনি অর্থনীতি ভালো বোঝেন, উনি শিক্ষক, উনি এনজিও ভালো বোঝেন, উনি সরকার ভালো বোঝেন না, ওনার রোডম্যাপ ছিল না, প্ল্যান ছিল না, উনি ব্যর্থ। ঠিক আছে, এটা ধরে নিলাম ঠিক আছে, ওনার যে ক্যাবিনেট, যে টিম, ওনার টিমের অনেকেই দুর্বল, যোগ্য না, দক্ষ না, সবই ঠিক আছে। কিন্তু আমাদের আর কি করার আছে এই মুহূর্তে? আমরা এই সমালোচনা করে কি অর্জন করব? যা হয়নি তো হয়নি। এখন বলতে চাই, দেশকে ঠিকঠাক সামনের দিকে নেওয়ার জন্য সবাই সম্মিলিতভাবে একটা এফোর্ট দেন, কিভাবে আমরা আগামী 6 মাস পরে অনুষ্ঠিত যে ফেব্রুয়ারি মাসের নির্বাচনটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, সূক্ষ্ম, কারচুপি মুক্ত, ষড়যন্ত্র মুক্ত করতে পারি। সকল দেশি বিদেশি যে চক্রান্ত তার হাত থেকে এই দেশটাকে সেভ করে সামনের দিকে নিয়ে যেতে পারি। সেজন্য বাংলাদেশের প্রতিটি নাগরিককে এগিয়ে আসতে হবে এবং প্রত্যেকটা নাগরিকের কিন্তু ভোটের মূল্য আছে। এইবারই কিন্তু জনগণ আপনাদের পরীক্ষা হয়ে যাবে। আপনারা সঠিক নেতা নির্বাচন করতে না পারেন, যোগ্য দক্ষ লোক নির্বাচন না করতে পারেন, সেই দোষ অন্য কাউকে দিয়ে লাভ হবে না। যাই হোক, আমি চাই, আমার মতো অনেকেই চান যে নির্বাচনটা হোক এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত সরকার দায়িত্ব নিক, তারপরে তারা জনগণের সামনে কঠিন পরীক্ষাটা দিক যে এত ভালো তারা করতে পারে নাই, মানে এত ভালো তারা করতে চায়, কারা করতে চায় করুক, জনগণের সামনে নির্বাচিত সরকার আসুক। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এই সংক্ষিপ্ত ভিডিওটা এই জন্যই করলাম যে আল্লাহর কাছে শুকরিয়া, জাতি হাঁপ ছেড়ে বাঁচলো সমস্ত কনস্পিরেসি থেকে, ষড়যন্ত্র থেকে। আসেন আমরা সবাই সকল ভেদাভেদ ভুলে যাই, সবাই মিলেই বাংলাদেশটাকে গড়ি এবং যাতে বাংলাদেশের সৎ, যোগ্য, দক্ষ এই সব লোকজন আমরা বাছাই করতে পারি এবং প্রত্যেকটা দল যেন ভালো মানুষকে আমরা প্রার্থী হিসেবে সামনে নিয়ে আসি। আল্লাহ হাফেজ।